গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে বৌদি চা বানাচ্ছে, তো সকালবেলা সবাই মিলে এক জায়গায় হয়েছি। আর এইদিকে দেখো পাউরুটি, মুড়ি সব কিছু চায়ের সাথে খাওয়া হবে, কারণ অনেকজন মিলে সবাই একসাথে বসে চা খাওয়ার মজাটাই আলাদা। তো সবার জন্য এই যে চা পাউরুটি সব রেডি করা হচ্ছে, সবাই একসাথে বসে খাওয়া দাওয়া হবে। আর সবার জন্য চাটা রেডি করা হয়ে গেছে, কাপে কাপে সবার জন্য চা মানে দেওয়া হয়ে গেছে। এবার সবাই বসেও পড়বে একসঙ্গে, একসাথে বসে সবার সাথে চা খাবো, গল্প করবো। এই যে দেখতে পাচ্ছ এবার বুচু সোনা, বদ্দা, বড় বৌদি, ছোটো বৌদি, মা, মেজদা সবাই মিলে বসেছি একসাথে চা খেতে। সবাই মিলে একসাথে চা খাওয়ার মজাটাই আলাদা, যেহেতু আমাদের জয়েন্ট ফ্যামিলি, সব কিছু সবসময় একসাথেই হয়, তো খুব মজাও হয়। সবাই মিলে সকাল সকাল গল্প করছি, চা খাচ্ছি। আর এদিকে ভাইপো যেহেতু স্কুল বেরোবে, তার জন্য বৌদি ওর জন্য পরোটা আর ডিম অমলেট এইসব করে দিচ্ছে, আলু চচ্চড়ি সব কিছু ওর জন্য রেডি করে দিচ্ছে। ও টিফিনেও খাবার নিয়ে যাবে, তারপরে ও নিজেও টিফিন খেয়ে যাবে। ভাই, ছোটো ভাইপো মানে বেরোবে স্কুলে, সবার তো মর্নিংয়ে স্কুল আছে।